প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নতুন একটি আকর্ষণীয় খেলা নিয়েছি। আজকের খেলাটি আয়োজন এবং উদ্যোক্তা আরিফুর রহমান ভাই, তার জন্য জোরে করতালি। দর্শক বন্ধুরা, চলুন আমরা এখনই খেলা চলে যাব। Let's go. বন্ধু সাহেব প্রস্তুত? ওকে, দেখবো এবার কার বল আগে ভার পোস্টের ভিতরে ঢোকে। চলে আসুন, মারতে থাকুন, মারতে থাকুন, মারতে থাকুন। হবে হবে হবে। এবার কিন্তু আমরা বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। এই ভাবি, আপনি এখানে দাঁড়ান। ভাবি চলে আসুন, আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। বন্ধু সাহেব প্রস্তুত? ওকে, মেরে দাও, মেরে দাও, জোরে মেরে দাও। একদম প্রথমে প্রথমে সে কিন্তু একদম ভার বসে সঠিকভাবে ঢুকিয়েছেন। ভাবি ওখানে দাঁড়ান। বৌদি চলে আসুন, আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যাবেন। বন্ধুরা প্রস্তুত? ওকে, দেখে শুনে টার্গেট হতে হবে। এবারও এবারে প্রথমে একদম ভার পোস্টে ঢুকিয়ে দিলেন। ভাবি ওখানটা দাঁড়ান, ওখানটা এখানে দাঁড়ান। ভাবি চলে আসুন, আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। বন্ধুরা প্রস্তুত? ওকে। দর্শক বন্ধু, এবার কিন্তু আমরা বেছে নেব কে আগে ভার পোস্টে ঢুকাতে পেরেছে। ভাবি ওখানটা দাঁড়ান। ভাবি চলে আসুন, আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। এদিকে আসুন।
শান্ত।
বন্ধুরা, আমি কিন্তু এবারে দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু করবো। দ্বিতীয় রাউন্ড থেকে যে বিজয়ী হবে সে কিন্তু চলে যাবে ফাইনাল রাউন্ডে। ভাবি প্রস্তুত? ভাবি প্রস্তুত? ওকে, দেখে শুনে টার্গেট করে মেরে দিন। হবে তো, হবে তো, হবে তো, হবে তো, হবে তো। আমরা কিন্তু এই রাউন্ড থেকে বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম, সে কিন্তু চলে গেল ফাইনাল রাউন্ডে। ভাবি তুমি চলে আসো, তোমার পুরস্কার নিয়ে যাও। ভাবি প্রস্তুত? ভাবি প্রস্তুত? ওকে, দেখে শুনে মেরে দেন। একদম সোজা হাতে হবে, টার্গেট মতো মারতে হবে। হবে, পরেরটা হবে, পরেরটা হবে, একদম সঠিকভাবে মারতে হবে। হবে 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 হবে। এবার কিন্তু আমরা বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম, সে চলে গেল ফাইনাল রাউন্ডে। ভাবি আপনি ওখানটা দাঁড়ান। ভাবি চলে আসুন, পুরস্কার নিয়ে যান। বন্ধুরা, আমি কিন্তু এবারে ফাইনাল খেলা শুরু করবো। ভাবি প্রস্তুত? ভাবি প্রস্তুত? ওকে, দেখে শুনে খেলতে হবে। হবে এবার, হবে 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 হবে। বন্ধুরা, আমরা কিন্তু ফাইনাল খেলায় সেই বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। সবাই হাত তালি হবে। এবার আমি দ্বিতীয় বিজয়ের হাতে আমি পুরস্কার তুলে দেবো। ভাবি চলে আসুন।
আমার ফুটবল খেলায় যে পাঁচ কেজি আটা জিতে নিয়েছেন।
ভ্রমণ কর একটু।
বাবু চলে আসুন, আমরা পুরস্কার নিয়ে যান। আরে করতালি হবে, হবে, হবে। বন্ধুরা, আমরা এইমাত্র একটি মজার খেলা দেখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।